শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, এই জাস্ট কিন্তু ঘুম থেকে উঠলাম। তো একটু ঘুমিয়েছিলাম, 2টোর দিকে ঘুমিয়েছিলাম, 3:30 বাজে। তো উঠে না অনেকটাই কিছু খেতে ইচ্ছে গেছে, আর গলার ভিতরটা কেমন যেন করছে, মানে গরম তো পড়েছেই, তো তার জন্য গলাটা শুকিয়ে যাচ্ছে। তো ভাবছি কিছু একটা খাবো, কিন্তু কি খাবো বুঝতেই পারছি না। তারপর ভাবলাম যে রাত্রে বর দই এনেছে, মিষ্টি দই, তো ওই দইটা দিয়ে একটু ঘোল বানিয়ে খাই। তো বন্ধুরা, দইটা কিন্তু ঠান্ডা জিনিস, দুপুরবেলা খেতেই মজা লাগে, আর রাত্রে যদি খাও তাহলে তো আর হয়ে গেছে, গলায় ঠান্ডা বসে পড়বে। তো তার জন্য আমি রেখে দিয়েছিলাম। তো সকালে সকালে না, ধরো 12টার দিকে বরকে দিয়ে এসেছি দোকানে ঘোল বানিয়ে, আর আমার জন্য রেখেছি। আমি বলেছি পরে খাবো। তো দুপুরে তো সব কাজগুলো সারলাম, তো তেমন সময় পাইনি। আর বিকেলের দিকে মানে কিছু খাইতে ইচ্ছে করে, কিছু খাইতে ইচ্ছে করে, কি খাবো কি খাবো, তো তার জন্য দেখো রেখে দিয়েছি। আর ছেলের জন্য একটু রাখবো আর আমিও একটু খাবো। তো দেখো এখানে আমি এনেছি ঠান্ডা জল, এইটা দেখো এখানে আছে ঠান্ডা জল, এই জাস্ট মোটর থেকে নিয়ে আসলাম। আর এইখানে আছে এই দইটা, তো এটা হলো মিষ্টি দই। তো খাইতে কিন্তু অনেক টেস্টি হবে, অনেক মজা লাগবে। তো দুপুরবেলায় কিন্তু খাইতে হয় এইসব জিনিস, আমি রাত্রে বেশি খাই না, দুপুরেই খাই। আর গলার ভিতরটা যদি মানে ঠান্ডা হয়, ভিতরে যদি যে ঠান্ডা হয়, কতটাই না আনন্দ লাগে, কতটাই মজা লাগে। তো ফ্রেন্ড ঠিক আছে, আমি এখন রেডি করি, তারপর খাবো। তো এক গ্লাসই করবো, বেশি করব না। তো এখানে একটু চিনি দিব আর একটু নুন দিব। বেশি চিনি দিব না, বেশি চিনি দিলে না ভালো লাগবে না, এমনি তো দইটা মিষ্টি। হয়ে যাবে।
দেখে তো ভালোই লাগছে, মনে হয় তাড়াতাড়ি করে খেয়ে ফেলি, দেখি কেমন লাগে। এইখানে যদি একটু রস পেতাম, লেবুর রস যদি পেতাম, তাহলে তো আরও ভালো লাগতো। আমার কিন্তু টক খাইতে ভালো লাগে, কিন্তু এখন আর বেশি টক খাই না গো। টক খাইলে আমার শেষ অবস্থা। যদি টক খাই তাহলে ওই দিন আমাকে আর কেউ পাবে না, পেটটা ফুলে থাকে। তো ফ্রেন্ড দেখো এমন হয়েছে। তো ঠিক আছে, আমি আগে খেয়ে নিই, আমার তো অনেকটাই মানে এক্সাইটেড হয়ে গেছি। আহ, অনেক শান্তি লাগলো। আর একটু আছে। তো ফ্রেন্ড, খাওয়ার পর কিন্তু গলার ভিতরটা ঠান্ডা হয়ে গেল, অনেকটাই শান্তি লাগলো। তো এখন তো গরম দিন পড়েছে, গরম দিনে যত ঠান্ডা খাওয়া যায় তত ভালো শরীরের জন্য। তো ফ্রেন্ড ঠিক আছে, ভিডিওটা আর বড় করছি না, আমার এখন একটু কাজ আছে, সেই কাজগুলোকে আমি সারবো এখন। তো আবারও আসবো তোমাদের জন্য নিউ নিউ ভিডিও নিয়ে। টাটা সবাইকে, বাই বাই।